শেখ হাসিনা যে পালিয়ে গেছে আপনারা কি কেউ দেখেছেন? না দেখেন নাই? তাহলে কিভাবে বলছেন শেখ হাসিনা পালিয়ে গেছে? এইটা নিয়ে অনেকে কথা বলতেছে।
তারা কেউই পালায়নি, তারা কেউই পালায় নাই এবং তারা দেশেই আছে। দেশ থেকে যদি পালাইতো তাহলে ওরা একটা ভিডিও বার্তা দিত।
এখন অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এই তথ্যগুলা দেখে কিন্তু অনেকে মনে মনে ধারণা করতেছে শেখ হাসিনা পালায় নাই, অনেকে বলতেছে শেখ হাসিনা দেশের মধ্যেই রয়েছে। এইটার প্রমাণ হিসাবে সবাই কি বলতেছে, শেখ হাসিনা যদি পালিয়ে যেত তাহলে তো আমরা কোনো একটা ভিডিও দেখতে পারতাম এবং তার কোনো ভিডিও বার্তা দেখতে পারতাম শেখ হাসিনা ভারতের মধ্যে রয়েছে। এই পর্যন্ত কিন্তু আমরা কিছুই দেখতে পাই নাই। এইটা থেকে এইসব বলতেছে। অন্যদিকে শেখ হাসিনা কি বলেছিল, এই যে
শেখ হাসিনা পালায় না।
সে সব সময় বলতো শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা দেশেই থাকবে এবং অনেক মজা করতো এই বিষয়টা নিয়ে। এখন সাধারণ জনগণরা কি বলতেছে শেখ হাসিনাকে?
গণপিটানিতে মারা যাবে। আমি জানি না আর্মি, র্যাব, পুলিশ ঠেকাইতে পারবে কিনা, কারণ
সবার এই কথাগুলো শুনে আমরা হাসি ধরে রাখতে পারছি না। অন্যদিকে আমরা আরো শুনতে পাচ্ছি শেখ হাসিনার যারা নেতাকর্মী ছিল, যেমন ব্যারিস্টার সুমন, ওবায়দুল কাদের, তারাও নাকি পালায় নাই।
যে দেশের বেশিরভাগ মানুষ এই দেশটা ছেড়ে দিতে চায়,
তার এই কথাগুলো থেকে আমরা অনেক কিছু বুঝতে পারছি। আর অন্যদিকে ওবায়দুল কাদের কি বলতো?
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না।
দর্শক শ্রোতা, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আসলেই কি শেখ হাসিনা দেশে গা ঢাকা দিয়ে রয়েছে, নাকি শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে?
ওরা দেশে আছে, তাহলে ওদেরকে দেশে রাখছে কে? ওদেরকে গ্রেপ্তার করছে না কে? ওদেরকে আইনের আওতায় নিচ্ছে না কে? আপনারা ফিল করছেন না, কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মী আমরা ইতিপূর্বের ঘটনাগুলো অ্যানালাইসিস করি এবং এত বাহবা দেওয়ার কিছু নাই। বিগত সময় যারা কেয়ারটেকার গভর্নমেন্টের ছিল,
একদিনও জেলে থাকতে চায় না। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? জেল থেকে তো বের হইতেই চায়, কিন্তু এখন আমার অবস্থাটা এরকম, আমি এমন এক যে দেশের বেশিরভাগ মানুষ এই দেশটা ছেড়ে দিতে চায়, যে কোনো জায়গার ভিসা নিয়ে আসলেই হয়। আমার সিলেটে তো বিশেষ করে।
আপনি কাকে ক্ষমতায় আনবেন? 2 দিনের সুযোগ পায় নাই, 12 কোটি টাকা ত্রাণ তছরূপ করার চেষ্টা করছে, করছে না? তো বিএনপি জামাত খারাপ, তারা এই 2 দিনের হাত পাইয়া মানে।
আমারে বলেন যে আমি নাকি দালালি করি, সরকারের দালালি করি, কারণ আমি এইটাই, আমি আওয়ামী লীগের দালালি। সারা জীবন আপনাদের জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে অনেক কিছু হারাইছি জীবনে। বাংলাদেশে ভালো মানুষকে তো আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই। আরেকটা জিনিস দেখেন, আমারে বলেন যে আমি নাকি
আমাকে একবার দুপুরে ঝুলাইলো, ঝুলাইয়া শরীরে পায়ে মারলো। কেন মারছে জানেন? তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে শালা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালিগালাজ করিস, তুই আওয়ামী লীগের আমলে ভিপি হইছস, তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন।
আমি বাই the time এই খবর শোনার পর আমি অনেক পাপ আছে যে আমাদের বাপ চাচারা করেন, করার পরে আমাদের এই পাপের মানে ভোগ করতে হয়, পাপের শাস্তি ভোগ করতে হয়। দোষাদোষি তো করবো। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে আমি আগামী সপ্তাহে এসে সব যারা আছেন তাদেরকে একত্রিত হওয়ার কথা বলবো। আমি আরো যারা তিনজন এমপি মহোদয় আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি, চলেন আমরা একত্রিত হই, হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই। আমি কিন্তু আগের এমপি সাহেবদের মতো না। আমি জানি না যে আগে তো আমাদের এলাকায় মন্ত্রীও ছিলেন, তারা কি ব্যবস্থা নিলেন, কি করলেন, কেউ তো এসব প্রশ্ন করে না। আমি এখন আর করতে চাই না, তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করা লাগে আমি এমপি হিসাবে করার জন্য প্রস্তুত আছি। আশা করি আপনারা যে কষ্টটুকু করতেছেন
লেন্দি করার একটা প্রক্রিয়া, এটা হাসিনাকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার একটা চেষ্টা, বা আবার তাকে নিয়ে আসবে এখানে, ওই রকম একটা সরকার। তারা একটা টাইম চাই আওয়ামী লীগ সরকার। আমি আপনাদেরকে বলি, আওয়ামী লীগ সরকার না শুধু ভারত একটা স্পেস চায় যে এখনই যদি নির্বাচন হয় বিএনপি এবং জামাত তারা একটা ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, এবং আসার সম্ভাবনা না, তারাই আসবে। তাহলে এইটাকে যদি এই তাদের মানে এই তারা ক্ষমতায় আসবে এই বিবেচনায় যদি নির্বাচন দেরি করা হয় যে আওয়ামী লীগকে শক্তিশালী রূপে আবার ফিরে নিয়ে আসবে, এটা যদি বিবেচনা হয় তাহলে এই লম্বা সময়টা আসলে কার চাওয়া উচিত? ভারতের চাওয়া উচিত।
মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনতে পারবে। তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে।
যে এগুলা ছেড়ে দিতে হবে, নাইলে এমন এক সময় এসে এমনভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে, অনেকেরই মানে ইজ্জত সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তাইলে কিন্তু বঙ্গবন্ধু সোনার বাংলাটা বানানো যেত। এবং আমরা যে প্রক্রিয়া এখন শুরু করছি, উন্নয়নের যে মহাসড়কে যাচ্ছি, এখানে সবচেয়ে বড় বাধা হচ্ছে গিয়ে দুর্নীতি। এই দুর্নীতিরে ঠেকাইতে না পারলে
আপনারা গণমাধ্যমে তুলে আনেন এবং আপনারাও আপনাদের জায়গা থেকে সরকারের কাছেও আপনারাও এই বিষয়গুলো নিয়ে কথা বলেন। আমরা নাগরিক সমাজ রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদের অবস্থানগুলো জানাচ্ছি, আমরা সব ধরনের সহযোগিতা করব। সবাইকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের আহ্বান জানিয়ে আওয়ামী লীগের প্রতি, ছাত্রলীগ, যুবলীগের প্রতি যারা দেশে আছেন তাদের প্রতি একটা আহ্বান রাখতে চাই যে আমরা আপনাদেরকে গত 4-5 বছর ধরে বলছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যাবে, ওবায়দুল কাদের, সালমান এফ রহমানরা হয়তো আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরে পালাতে পারবে, আপনাদেরকে এই দেশে থাকতে হবে। কাজেই আপনারা এমন কিছু কইরেন না ক্ষমতার পট পরিবর্তন হলে জনরোষে আপনাদের অবস্থা খারাপ হয়। তো আপনারা কথা শোনেন নাই, আপনারা এমন কর্মকাণ্ড করেছেন, এখন জনগণ আপনাদেরকে পাইলে কি করবে আল্লাহ মাবুদ জানে। তো সেই জায়গা থেকে আপনারা এইটুকু বলবো, আপনাদের প্রধান নেত্রী।
দেশে ফিরবই, আমি ফিরে আসছি। আমার ফ্রান্সে যাওয়ার কথা, ব্রাজিলে যাওয়ার কথা, আমি ক্যান্সেল করে দিয়েছি যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না।
আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তা আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে যেন কোনো হতাশা না আসে, আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন।
বাংলাদেশে এমনি এরকম বহু মানুষ মারা গেছে। যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে, তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, এটাই আমি বিশ্বাস করি। আমি যখন কোনো প্রতিবাদ করতে যাই তখন মানুষের প্রথমত একটু সন্দেহ হয়। বেশিরভাগ গল্প যখন দালালের, তখন আমার দালাল না আমি, এটা প্রমাণ করতে আমার এক জীবন চলে যাবে, এইটাই আমি বিশ্বাস করি। এই পর্যন্ত আমি যতগুলা মামলা করছি হাইকোর্টে, যতগুলা পাবলিক ইন্টারেস্টে কাজ করছি, কোনোটাই আমার জন্য ছিল না। কারণ হচ্ছে কি, আমি এইসব লোকের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এত বড় বড় শত্রু টানছি, আপনি চিন্তাই করতে পারবেন না। এইগুলা কেউ কখনো এটা অ্যাকোমোডেটই করতে পারবে না। তরুণদের মাঝে এটা ছড়াই দিতে চাই যে বেঁচে থাকার, প্রচন্ড বেঁচে থাকার লোভ কমাইতে হবে। এটা যদি লোভ কমাইতে পারেন তাহলে যতদিন বাঁচবেন বাঘের বাচ্চার মতো বাঁচবেন।
তারপর আপনাকে এই অভিযোগগুলো প্রতিবারই কেন করা হয় এই ক্ষেত্রগুলো থেকে?
কারণ অভিযোগ করা হয় হচ্ছে কি এইগুলা তো নতুন, কারণ এই দেশে যত গল্প শুনে মানুষ সবই হচ্ছে কি কম্প্রোমাইজের গল্প, যে ভাই টাকা দেন আপনারা কিছু বলবো না, সব তো ম্যানেজিং এর গল্প। এই অসংখ্য গল্পের মধ্যে।
গাইজ, আপনারা তো দেখলেন সবাই এইখানে কি বলতেছে। এই শেখ হাসিনাকে নিয়ে কিন্তু অনেকে অনেক রকম কথা বলতেছে এবং সবাই যে একটা কথা বলতেছে যে শেখ হাসিনা পালায় নাই, সে দেশে রয়েছে, এবং অনেকে কিন্তু বর্তমানে বিশ্বাস করতেছে না। এইসব কথা মানে বলার একটা কারণ হচ্ছে যে শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে তার কিন্তু কোনো ভিডিও বা অডিও আমরা দেখতে পাই নাই, এবং শেখ হাসিনা যে ভারতের মধ্যে রয়েছে এইটারও কিন্তু কোনো ভিডিও দেখতে পাই নাই। এইটার জন্য অনেকে এইসব কথাগুলো বলতেছে যে শেখ হাসিনা যদি আসলেই পালিয়ে যেত তাহলে তার তো কোনো একটা ভিডিও আমরা দেখতে পারতাম। দর্শক শ্রোতা, এইটার মানে কতটুকু সত্যতা রয়েছে ভারতের নিউজগুলো দেখলে আমরা বুঝতে পারি যে ভারত কিন্তু তারা বলতেছে যে শেখ হাসিনা তাদের দেশের মধ্যে রয়েছে এবং শেখ হাসিনার অবস্থান নিয়ে অনেক কথা বলতেছে। এই থেকে আমরা কি বুঝতে পারি, শেখ হাসিনা বর্তমানে ভারতের মধ্যে রয়েছে এবং যারা এইসব কথাগুলো বলতেছে তাদের মানে একটা কথা হচ্ছে যে তারা কোনো ভিডিও দেখতে পায় নাই। দর্শক শ্রোতা, আপনারা কি বলেন এই শেখ হাসিনার অবস্থান নিয়ে? আপনারাও কি এই কথাগুলো বলেন শেখ হাসিনা পালায় নাই? দর্শক শ্রোতা, আপনাদের মন্তব্য কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।